আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করেই আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। পেনশন নিয়ে সরকারি ব্যাখ্যার ভুল দাবি করে শিক্ষকরা বলছেন আন্দোলন চলবে। প্রথম আলোর নিউজ। আপনারা জানেন, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলো এখন শিক্ষা কার্যক্রম অচল হয়ে পড়েছে। সরকারের পেনশন নীতির বিরুদ্ধে শিক্ষকেরা আন্দোলনে নেমেছেন বাংলাদেশে সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। গত ১ জুলাই থেকে তাদের আন্দোলনের কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এ নিয়ে প্রথম আলোর নিউজ আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। মাঠে আছেন শিক্ষক আন্দোলনে নেতৃবৃন্দের ডাকে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয় শিক্ষকেরা। সর্বজনীন পেনশনে প্রত্যয় কর্মসূচির প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের কর্মবিরতি চলছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন বলছে, কর্মসূচিটি নিয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষ যে ব্যাখ্যা দিচ্ছে তা ভুল। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অনির্দিষ্টকালে সর্বাত্মক কর্মবিরতি ১ জুলাই শুরু হয়। ওই দিনই প্রত্যয় কর্মসূচি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। শিক্ষকদের কর্মবিরতির দ্বিতীয় দিনে মঙ্গলবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সচিবালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাব বলেন, এই আন্দোলন অযৌক্তিক। তিনি এ নিয়ে বিস্তারিত কিছু বলেননি। ওদিকে মঙ্গলবারই জাতীয় পেনশন কর্তৃপক্ষ কর্মসূচিটি বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা দিয়েছে। প্রত্যয় সম্পর্কে কিছু বিষয়ে অধিকতর স্পষ্টীকরণ শিরোনামের ব্যাখ্যায় কর্তৃপক্ষ বলছে, ২০২৪ সালের ৩০শে জুন পর্যন্ত যেসব শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী চাকরিরত তারা আগের মতোই পেনশন সুবিধা পাবেন। নতুনদের ক্ষেত্রে প্রত্যয় চালু হবে। নতুন কর্মসূচিতে আনুতোষিক, অবসরের বয়স ইত্যাদি বিষয়ে ব্যাখ্যা তুলে ধরে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আখতারুল ইসলাম প্রথম আলোকে বলেন, পত্রিকায় পড়লাম এবং টেলিভিশনেও দেখলাম পেনশন কর্তৃপক্ষের একজন সদস্য কথা বলছেন, প্রত্যয় নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, তাদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলবে। বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য বুধবার ফেডারেশনের একটি বৈঠকও আয়োজন হতে পারে।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রথম আলোর প্রতিবেদক ও প্রতিনিধিরা জানিয়েছেন, মঙ্গলবারও ওইসব বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষা বন্ধ ছিল। বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন বলছে, সব বিশ্ববিদ্যালয় তাদের সঙ্গে রয়েছে। তবে 35টি মতো বিশ্ববিদ্যালয়ে এখনও ক্লাস হয়, সেগুলোই কর্মবিরতির কর্মসূচি পালিত হচ্ছে। কর্মবিরতির কারণে বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার্থীরা ক্লাস করতে পারছেন না, পরীক্ষা বন্ধ। কর্মকর্তা ও কর্মচারীরাও কর্মবিরতিতে, ফলে বিশ্ববিদ্যালয়গুলো কার্যত অচল। শিক্ষকদের দাবি তিনটি হলো: প্রত্যয় কর্মসূচির প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেডে জ্যেষ্ঠ সচিবরা যে ধাপে বেতন পান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো প্রবর্তন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বাত্মক কর্মবিরতির অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের মূল ফটকে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকেরা। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জিনাত হুদা বলেন, আগামী প্রজন্মের সুরক্ষার জন্য এই আন্দোলন। অকস্মাৎ কেন একটি বৈষম্যমূলক কর্মসূচি শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া হলো, সেই প্রশ্ন তুলে তিনি বলেন, শিক্ষক সমাজ কখনোই এটি গ্রহণ করবে না। এই আন্দোলন আমাদের উত্তরসূরি নতুন প্রজন্মের জন্য। শিক্ষক সমিতির কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় বিএনপির মধ্যে শিক্ষকদের সংগঠন সাদা দল আহ্বায়ক লুৎফুর রহমানও বক্তব্য দেন। তিনি বলেন, যদি সরকার কালক্ষেপণ করে, আন্দোলনে দেশের মানুষ অংশ নেবে। আমাদের শিক্ষকদের আদর্শের ভিন্নতা থাকলেও এই আন্দোলনে কোনো আদর্শের ভিন্নতা নেই। এটি আমাদের বাঁচা মরা আন্দোলন, এতে আমাদের জিততেই হবে। একই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদও মঙ্গলবার কর্মবিরতি পালন করে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কর্মবিরতির অংশ হিসেবে মঙ্গলবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। পাশেই কর্মকর্তা কর্মচারীরা অবস্থান পালন করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি মমিনউদ্দিন প্রথম আলোকে বলেন, সমস্যা সমাধানে কর্তৃপক্ষের কাছ থেকে কোনো বার্তা আসেনি। তারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চান, দ্রুত ক্লাস পরীক্ষায় ফিরতে চান। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন। মঙ্গলবার এক অবস্থান কর্মসূচিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক সরকার বলেন, আমরা 3 মাস ধরে ছোট ছোট কর্মসূচি পালনের মাধ্যমে এ বিষয়ে আমাদের অবস্থান সম্পর্কে রাষ্ট্রের উচ্চ পর্যায়ে জানানোর চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের এসব কর্মসূচি নাকি তারা জানেনই না। খোলা বিতর্ক হোক, বিশ্ববিদ্যালয়গুলো অচল থাকলেও শিক্ষকদের সঙ্গে আলোচনার কোনো দৃশ্যমান উদ্যোগ এখনও নেওয়া হয়নি। বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি অধ্যাপক আখতারুল ইসলাম মঙ্গলবার প্রথম আলোকে বলেন, কোনো রকম হিসাব ও দূরদর্শী পর্যবেক্ষণ ছাড়াই চালু করা হয়েছে প্রত্যয়, যা আমরা প্রত্যাখ্যান করছি। তিনি বলেন, মূল্যস্ফীতি বিবেচনায় নিলে 30 বছর পর প্রত্যয় থেকে যা পাওয়া যাবে তা তেমন কোনো অর্থই বহন করবে না। এতে আনুতোষিক বা গ্র্যাচুইটি বাবদ একজন অধ্যাপক যে 81 লাখ টাকা পান তা থাকছে না। 2024 থেকে 2054 সাল এক নয় উল্লেখ করে অধ্যাপক আখতারুল ইসলাম বলেন, এভাবে তারা আন্দোলন করতে চান না। বিষয়টি নিয়ে একটি খোলা বিতর্ক হোক, তাহলে সব কিছু স্পষ্ট হয়ে যাবে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।